Teachers DA hike, ভোটের মুখে সুখবর, শিক্ষকদের ১০% ডিএ বৃদ্ধি, বকেয়া সহ কবে মিলবে টাকা? আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভোটের আগে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বড়সড় সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ১০% মহার্ঘ ভাতা বৃদ্ধির নির্দেশিকা জারি করা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি এবং সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের শিক্ষকরা এই বর্ধিত ভাতার সুবিধা পাবেন। ভোটের আগে এই ঘোষণা স্বাভাবিকভাবেই শিক্ষকদের একাংশের মধ্যে স্বস্তি ফিরিয়েছে। মোট ডিএ বেড়ে কত হলো? রাজ্য সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী ২০২৪ এবং ২০২৫ সাল মিলিয়ে মোট ২০% মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ছিল। এর মধ্যে ২০২৫ সালের এপ্রিল মাসে প্রথম দফায় ১০% ডিএ দেওয়া হয়েছিল, বাকি ১০% বকেয়া ছিল, যা চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এই নতুন ১০% যুক্ত হওয়ার ফলে রোপা ২০০৯ অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মোট মহার্ঘ ভাতার পরিমাণ এক লাফে ১৬১% থেকে বেড়ে ১৭১% দাঁড়ালো। বকেয়া টাকা কবে থেকে মিলবে? শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী এই বর্ধিত মহার্ঘ ভাতা ২০২৫ সালের এপ্রিল মাস থেকে কার্যকর হবে। অর্থাৎ শিক্ষকরা শুধুমাত্র বর্ধিত বেতনই পাবেন না, তার সঙ্গে গত এক বছরের বকেয়া বা এরিয়ার্স পাবেন। দীর্ঘ এক বছর ধরে এই ১০% ডিএর বিষয়টি ঝুলেছিল, যা ভোটের ঠিক আগে কার্যকর করা হয়েছে। মিশ্র প্রতিক্রিয়া শিক্ষক মহলে। যদিও সরকার ভোটের আগে এই বকেয়া মিটিয়ে দিচ্ছে, তবুও শিক্ষক মহলে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। রাজ্যে এমন কিছু স্কুল রয়েছে, প্রায় ৪০ থেকে ৪৫টি সংখ্যায়, যেগুলিকে ডিএ গেটিং স্কুল বলা হয়। এই স্কুলগুলোর শিক্ষকরা সরকারের কাছ থেকে কেবল মহার্ঘ ভাতা পান, আর মূল বেতন দেয় স্কুল পরিচালন সমিতি। স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের প্রিন্সিপাল বিভাস সান্যাল এই প্রসঙ্গে জানান, এটি আমাদের দীর্ঘদিনের প্রাপ্য। বকেয়া সমেত এই টাকা যত দ্রুত সম্ভব মিটিয়ে দেওয়া উচিত। অন্যদিকে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের অভিযোগ, ডিএ প্রাপ্ত স্কুলগুলির ক্ষেত্রে সরকার প্রতিবারই এই ১০% দিতে দেরি করে। ভোটের কথা মাথায় রেখে এখন তড়িঘড়ি তা মেটানো হচ্ছে। আগামী দিনে যাতে শিক্ষকদের হকের টাকা পেতে এমন বিলম্ব না হয়, সেই দিকে নজর রাখার দাবি জানিয়েছেন তিনি। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।